হ্যালো গাইস, এখন আমি একটা নতুন একটা recipe নিয়ে আসলাম, ডিম পোচ। আমরা এখন যারা যারা আমাদের চ্যানেলটি এখনো লাইক কমেন্ট শেয়ার করেনি, সাবস্ক্রাইব করেনি, তারা তারা সাবস্ক্রাইব করবেন। দেখেন এখন আমি দিয়ে দেবো, আগে ডিমটা গুলিয়ে নেব। বন্ধু, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন? নতুন নতুন ভিডিও পাতে তাড়াতাড়ি দেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, তাহলে আরো মজার মজার ভিডিও পাবেন। দেখেন আমি তেলটা দিয়ে দিলাম পরিমাণ মতো, এই যে হয়েছে। তেলটা হোক, তেলটা ফুটুক ভাবে বাড়ালে। ডিমটা আমি দিয়ে দিলাম, মিশনিটা দিয়ে ভালোভাবে ক্রিয়া করে নিচ্ছি আমি। দেখেন ভালোভাবে হোক ডিম পোস্টটা। দেখেন আমি ডিম পোস্টটা দিয়ে দিলাম, ভালোভাবে হচ্ছে এখন ডিম পোস্টটা। দেখেন ডিম পোস্টটা দিলাম আমি। গাইস দেখেন আমি ডিমটা উল্টিয়ে দিলাম। এখন এই পাশটা হোক, তারপরে আমি অল্প একটু হলে তারপরে আমি নামিয়ে দিব। এই দেখেন ডিমটা সুন্দর করে হচ্ছে। আচ্ছা, চ্যানেল সাবস্ক্রাইব করতে কিন্তু আপনারা ভুলবেন না। আশা করি আপনারা অনেক অনেক কমেন্ট শেয়ার করবেন, তার জন্য আপনাদের জন্য আমি এই ভিডিওটা দিচ্ছি, তাহলে আমি দিলাম না। দেখেন আমি আর একটু ডিমটা প্রায় শেষে, ডিমটা খাইতে অনেক মজা লাগবে। মুরগির ডিম, একটা খামারের ডিম, একটা খামারের ডিম খেতে কিন্তু অনেক ভালো লাগে, অনেক সুস্বাদু। দেখেন এখন আমার ডিমটা আমি উল্টে দেওয়া শেষ। দেখেন সুন্দর করে হচ্ছে। দেখেন নতুন নতুন ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটা ঢুকুন, দেখতে পাবেন আমার অনেক রান্নার ভিডিও আছে আর অনেক হাসার হাসার ভিডিও আছে, যেগুলো দেখবেন আর আমাদের মজা নেবেন। ডিমটা উঠিয়ে নিলাম। এই দেখেন আপনাদের ডিমটা আমি দেখাচ্ছি, এই দেখেন ডিমটা কত সুন্দর হয়ে গেল।